শনিবার আরামবাগের দৌলতপুরে বিজেপির বুথ সশক্তিকরণ কর্মসূচি হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় মাহাতো। এটি কোনো প্রকাশ্য বা সর্বজনীন কর্মসূচি ছিল না, বিজেপির অভ্যন্তরীণ কর্মসূচি। কিন্তু নীলবাড়ি দখলের আসন্ন লড়াইয়ের প্রস্তুতিতে এই কর্মসূচি এখন বিজেপি নেতৃত্বের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুধু রাজ্য নেতৃত্ব নন, কেন্দ্রীয় নেতৃত্বের প্রতিনিধিরাও সরাসরি ময়দানে নামছেন মণ্ডল শক্তিকেন্দ্র এবং বুথের পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে। পরিস্থিতি এমনই যে পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় পর্যবেক্ষকও নিজে মণ্ডল স্তরে গিয়ে বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছেন। এদিন এই কর্মসূচি শুরুর আগে বাংলার মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ করেন। রাঁচি হাসপাতালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিকিৎসা করানোর পরামর্শ সাংসদের। প্রয়োজনে হাসপাতালে ভর্তি হওয়ার বিষয়ে তিনি সাহায্য করবেন বলেও আশ্বাস দেন। এইভাবেই বিজেপি নেতা জ্যোতির্ময় মাহাতো কটাক্ষ করেন।
দেখুন, আমাদের সরকারের, কেন্দ্র সরকারের এগারো বছর পূর্তি হয়েছে, তার উপলক্ষে বিভিন্ন কর্মসূচি আছে। কেন্দ্র সরকার যে সাফল্য আছে, সেই সাফল্যের জন্যে আমাদের যে বুথ স্তর থেকে শুরু করে জেলা স্তর পর্যন্ত যে কার্যক্রম হবে তারই আজকে পর্যালোচনা আছে।
যদি একটু বলেন।
দেখুন, উনি আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে একজন আছেন এবং যেখানে পার্টি মনে করবে সেখানে অবশ্যই ওনাকে ডাক পড়বে।
কোনো।
সবাই সব জায়গায় তো ডাকার বিষয়ও থাকে না। আর দ্বিতীয় হচ্ছে দিল্লি নেতৃত্ব এই বিষয়টা দেখছে। অনুব্রত মণ্ডলকে নিয়ে তো বলার সেরকম কিছু নেই। তৃণমূলের আসল চেহারা হচ্ছে অনুব্রত মণ্ডল, আর দিদিমণি সামনের ইলেকশনে অনুব্রত মণ্ডলকেই ফেস করে ভোটে লড়বেন আমার মনে হচ্ছে। আরামবাগে আমাদের যে সাংগঠনিক জেলায় সাতটি বিধানসভা আছে, মানে এই লোকসভা আমরা সাংগঠনিক জেলা হিসাবে দেখছি, আমরা সাতকে সাত বিধানসভা এবারে জিতবো একদম নিশ্চিত। দেখুন, এগুলো একটা কারণে থাকে না, বিভিন্ন কারণ থাকে বিষয়, সেগুলো আমরা পর্যালোচনা করেছি, আভ্যন্তরীণ বিষয় আছে। তবে আগামী দিনে যে ইলেকশন হবে সেই ইলেকশনে আমরা আরামবাগ লোকসভা জিতবো এবং নিশ্চিত আছে। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার যে সুস্থ মস্তিষ্ক আছে বলে আমার মনে হয় না, কারণ কোনো সুস্থ মস্তিষ্কের ব্যক্তি এই কথা বলতে পারে না। আমি এটুকুই মনে করব, আমি যেখান থেকে নির্বাচিত আছি সেই লোকসভার পাশেই রাঁচি আছে, আর সেখানে একটা ভালো হাসপাতাল আছে। তিনি যদি ওখানে ট্রিটমেন্ট করাতে চান তাহলে আমরা ব্যবস্থা করতে পারি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। দেখুন, এটাই দেখা যাচ্ছে বিকশিত ভারত, সমৃদ্ধ ভারত, আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাইয়ের নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে গেছে, সেটাই সব, এটা সবথেকে বড় উদাহরণ।
নিউজ আজ বাংলা, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।